নর্থ সাউথ ইউনিভার্সিটির পরবর্তী ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে স্প্রিং টোয়েন্টি টোয়েন্টি সিক্স, যেখানে সায়েন্স, কমার্স এবং হিউম্যানিটিস সব শিক্ষার্থীরা একই প্রশ্নপত্রে পরীক্ষা দিবে। আপনাদের পছন্দের ডিপার্টমেন্ট যেটাই হোক না কেন, সিএসসি, বিবিএ, ফার্মাসি, ল অথবা ইংলিশ, আপনাদের সবাইকে একই প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা যদি জিনিসটাকে একটু ভাগ করি, আপনাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে English grammar, aptitude test, English essay এবং রিডিং কম্প্রিহেনশনের উপরে। আর যদি আর্কিটেক্ট ডিপার্টমেন্টে পরীক্ষা দেন, সেই ক্ষেত্রে এগুলোর সাথে শুধু আপনাকে ড্রয়িংটা এক্সট্রা অ্যাড করতে হবে। নর্থ সাউথের অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ ম্যাথ সেকশনটা কিন্তু অনেকটা আইবি এর প্যাটার্নে হয়ে থাকে। সুতরাং যারা মনে করছেন পরীক্ষা খুবই ইজি হবে, এমন কিন্তু না। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে নর্থ সাউথের অ্যাডমিশন টেস্টের ম্যাথ পার্টটা কি বাংলায় হয়ে থাকে নাকি? উত্তর হচ্ছে না। এখানে যারা আমরা বাংলা মিডিয়াম থেকে এসে থাকি তাদের জন্য ব্যাপারটা একটু কষ্টসাধ্য, কারণ আমরা ছোটবেলা থেকে ম্যাথটা বাংলায় করে অভ্যস্ত। শুধু তাই নয়, এসে রাইটিং এর পূর্ণাঙ্গ ধারাবাহিকতা আমাদের অনেকেরই জানা নেই। আমাদের কোর্সে কি কি পাচ্ছেন? আমাদের কোর্সে থাকছে ম্যাথমেটিক্সের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কোয়েশ্চেন্স অ্যান্ড কোশ্চেন সলভিং। আমাদের কোর্সে দেওয়া এসে অ্যাসাইনমেন্ট থেকে কিন্তু গত তিন ভর্তি পরীক্ষায় এসে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছিল। প্রবলেম সলভিং এর জন্য আলাদা গ্রুপ চ্যাট এবং অ্যাডিশনালি আমাদের একটি বই, যেখান থেকে আপনি আরো ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন। আমাদের এই কোর্সের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য প্রত্যেক সেমিস্টারে দুই থেকে তিনশো স্টুডেন্ট তাদের পছন্দের মেজরটি পেয়ে থাকেন এবং তার মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ওয়েভার থেকে শুরু করে স্কলারশিপ পর্যন্ত পায়, যার জন্য তাদের এই নর্থ সাউথের জার্নিতে উনিশ হাজার পাঁচশো থেকে শুরু করে আট লক্ষ টাকা পর্যন্ত সেভিংস হয়ে থাকে। তো আমাদের কোর্সে এনরোল করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফেসবুক পেজ অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ওয়েব অ্যাপের লিঙ্ক থেকে খুব সহজে এনরোল করে ফেলতে পারো আমাদের কোর্সটিতে। সুতরাং খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের কোর্সে এবং nsu ক্যাম্পাসে।